ধনী ও প্রযুক্তিতে অগ্রগামী দেশগুলোতে বহু যুগ আগে থেকেই মেট্রোরেল চালু থাকলেও বাংলাদেশ অতি সম্প্রতি মেট্রোরেল জগতে পা দিয়েছে। তাই মেট্রোরেল চালু হওয়ার পরে বাংলাদেশে এই সেক্টরে হাই স্কিল্ড জবের চাহিদা দেখা দিয়েছে এবং এর মধ্যে অন্যতম হচ্ছে মেট্রোরেলের চালক হওয়া, যা অত্যন্ত দায়িত্বশীল ও দক্ষতাপূর্ণ পদ। যে বিষয়গুলো নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো তা হলো মেট্রোরেল চালকদের কাজ কী কী, মেট্রোরেল চালানো শেখার আগে কারো জেনারেল ড্রাইভিং লাইসেন্স থাকাটা বাধ্যতামূলক কিনা, কমপক্ষে কতদূর পর্যন্ত পড়াশোনা জানা থাকলে মেট্রোরেল চালানো শেখার কোর্সে একজন মানুষ ভর্তি হতে পারে, মেট্রোরেল চালানো শেখার কোর্সের ডিউরেশন কতদিনের, মেট্রোরেল ড্রাইভারের বেতন কত, বাংলাদেশে মেট্রোরেল চালানো শেখা যায় কিনা, বিদেশে কোথায় কোথায় মেট্রোরেল অপারেটিং কোর্স বিদ্যমান। শুধুমাত্র মেট্রোরেলকে সুষ্ঠুভাবে চালিয়ে নিয়ে যাওয়াই নয়, বরং যাত্রীদের ওঠানামার সময় নিরাপত্তা নিশ্চিত করা, মেট্রোরেলের দৈর্ঘ্যের সাথে সামঞ্জস্য রেখে স্টেশনের প্ল্যাটফর্ম বরাবর থামা এবং সুনির্দিষ্ট গতিতে মেট্রোকে পরিচালনা করা একজন মেট্রোরেল চালকের অন্যতম দায়িত্ব, যা সময়ানুবর্তিতার সাথে সাথে মেইনটেইন করতে হয়। এছাড়াও মেট্রোরেলের অকস্মাৎ সিস্টেম ফেলিওর, দুর্ঘটনা ও যাত্রীদের স্বাস্থ্য সংক্রান্ত ঘটে যাওয়া কোনো জরুরি পরিস্থিতির দিকেও একজন মেট্রো ড্রাইভারকে তীক্ষ্ণ নজর দিতে হয়। প্রয়োজনে যাত্রাপথের প্রতিটি স্টেশনের সাথে সার্বক্ষণিক যোগাযোগ বজায় রাখতে হবে। মেট্রোরেল অপারেশন শেখার আগে কারো গাড়ি চালানোর লাইসেন্স থাকাটা জরুরি নয়, অর্থাৎ কার ড্রাইভিং লাইসেন্স নেই এরকম মানুষও মেট্রোরেল চালানোর ওপর ডিগ্রি বা ডিপ্লোমা নিতে পারেন। যদিও পরিবহন ব্যবস্থাপনা ও প্রকৌশল বিদ্যায় স্নাতকদের মেট্রোরেল চালানো শেখার কোর্সে অগ্রাধিকার দেওয়া হয়, তবুও মেট্রোরেল অপারেটিং শেখার জন্য ন্যূনতম দ্বাদশ শ্রেণী পাশ শিক্ষার্থী যথেষ্ট। দেশ এবং শিক্ষাগত যোগ্যতা ভেদে মেট্রোরেল চালানোর প্রশিক্ষণ সাধারণত তিন মাস থেকে এক বছর সময় পর্যন্ত হতে পারে। তৃতীয় বিশ্বের দেশগুলোতে একজন মেট্রোরেল চালকের বাৎসরিক বেতন বেশিরভাগ ক্ষেত্রেই প্রায় দশ লাখ টাকার মতো হয়ে থাকে, কিন্তু ধনী ও প্রথম বিশ্বের দেশগুলোতে একজন মেট্রো চালক প্রায় এক কোটি টাকার কাছাকাছি প্রতি বছর আয় করে থাকেন। এখন আমরা দেখব যে পৃথিবীর কোন কোন দেশে আপনি মেট্রোরেল চালানো শিখতে পারবেন। আপনি যদি জার্মানিতে বসবাস করে থাকেন এবং সেখানে মেট্রোরেল চালানো শিখতে চান, তাহলে যে ইনস্টিটিউটে আপনাকে যোগাযোগ করতে হবে তা হলো Deutsche Bahn D B training, D B Rail Academy, Saunstrasse three, six zero five two eight Frankfurt am Main, Germany. Email T R M dash D B dash rail dash academy at the rate of D B dash eco dot com. আপনি যদি বাংলাদেশে বসে মেট্রোরেল চালানো শিখতে চান, তাহলে যে ঠিকানায় যোগাযোগ করতে হবে তা হলো Dhaka Mass Transit Company, Metro Rail Building, M R T line six depot, Sonargaon Janapath Road, sector fifteen and sixteen, Diabari, Uttara, Dhaka one two three zero, Bangladesh. আপনি যদি মেট্রোরেল চালানো শেখার জন্য ভারতে যেতে চান, তাহলে ভারতের যে শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করতে হবে তা হলো Indian Railways Institute of Transport Management, Hardoi Bypass Road, Manaknagar, Alambagh, Lucknow, Uttar Pradesh double two six zero double one, India. Phone plus nine one five triple two four five one nine four two. আপনি যদি সিঙ্গাপুর থেকে মেট্রোরেল চালানো শেখার উপর একাডেমিক সার্টিফিকেট অর্জন করতে চান, তাহলে যে ঠিকানায় যোগাযোগ করতে হবে তা হলো Singapore Railway Academy S R A, seventy one Chai Chee Street, L T A Bedok Campus, B L K five, level two, Singapore four six eight nine eight one. Email L T A underscore S G R A at the rate of L T A dot gov dot S G. আপনি যদি মেট্রোরেল চালানোর উপর পেশাগত সনদ অস্ট্রেলিয়া থেকে লাভ করতে চান, তাহলে যে ঠিকানায় যোগাযোগ করতে হবে তা হলো TAFE Queensland C R T, Winnipeg, level two A block, Mount Gravatt Campus, one zero three zero Cavendish Road, Mount Gravatt, Q L D four one double two, Australia. Phone plus six one one three double zero three zero eight two double three. আপনি যদি যুক্তরাজ্য থেকে মেট্রোরেল চালানোর উপর পেশাগত প্রশিক্ষণ নিতে চান, তাহলে যে ইনস্টিটিউটে যোগাযোগ করতে হবে তা হলো Rail Safety and Standards Board, R S S B, fifth floor, twenty five Fenchurch Avenue, London E C three M five A D, Britain. Phone plus four four zero two zero three one four two five six five three. Email press office at the rate of R S S B dot co dot U K. উপরোক্ত দেশগুলো ছাড়াও আপনি যদি অন্য কোনো দেশে অবস্থান করে থাকেন এবং সেখানে মেট্রো চালনা শিখতে চান, তাহলে নিচে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে উক্ত দেশের কোন ইনস্টিটিউট আপনাকে মেট্রো রেল চালানো শেখাতে পারে, আমরা তা আপনার কমেন্টের নিচে লিখে দেব। মেট্রো রেলের চালক হবার মতো চ্যালেঞ্জিং জবের স্বপ্নে বিভোর যে কোনো কারোর সাথে ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর আমার এই চ্যানেলেই নর্মাল ট্রেন চালানো শেখার উপর একটা তথ্যবহুল ভিডিও আছে, যা আপনি চাইলেই দেখে আসতে পারেন। বাঙালিকে নতুন নতুন পেশার সাথে পরিচয় করিয়ে দেবার এই মিশনে আমাদের সঙ্গী হবার জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই।